সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলায় এই বিলের ঘাট, যেখানে প্রতিদিন অসংখ্য ভ্রমণ প্রিয়াসী মানুষ বেড়াতে আসেন। আজকে শুক্রবার দিন হয়, আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন এখানে এসেছে। প্রিয় বন্ধুরা, আজকে এই বিলের ঘাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন ঘুরে আসি ভিতর থেকে কেমন লাগে দেখতে।
জয়পুরহাট জেলার বিলের ঘাট একটি ঐতিহাসিক স্থান। ক্ষেতলাল উপজেলার ইটাখোলা বাজার হইতে যেতে হয় সেখানে। রাস্তার দুপাশে সারি সারি তাল গাছ যেন মুগ্ধ করে দর্শনার্থীদের। সরকারি ছুটির দিনগুলোতে এখানে দেখা যায় উপচে পড়া ভিড়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী বেড়াতে আসেন এই জায়গায়। বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, দুপচাঁচিয়া, কাহালু, আদমদীঘি, কালাই উপজেলা সহ বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এখানে সময় কাটাতে। প্রতিদিন দর্শনার্থী যেন লেগেই থাকে। ফেসবুক ব্লগার, ইউটিউবার, প্রেমিক প্রেমিকা, বন্ধুবান্ধব সকলেই ছবি তোলা নিয়ে এবং ভিডিওতে ব্যস্ত থাকেন। কত যে রং বেরঙের ছেলে মেয়েরা এখানে বেড়াতে আসেন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ক্ষেতলাল উপজেলার সদর থেকে ইটাখোলা বাজার হয়ে এই তুলসীগঙ্গা নদীর ব্রিজের সামনে ঐতিহাসিক স্থানটি অবস্থিত। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারাও চলে আসতে পারেন এই ঐতিহাসিক স্থান বিলের ঘাটে। দেখতে পাবেন অতি সুন্দর জায়গা।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এরা সবাই এসেছে এখানে ভ্রমণ করতে। আপনারা চলে আসতে পারেন জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলায় এই ঐতিহাসিক বিলের ঘাট। আমরা আজকে ভিতরে নিয়ে দেখাবো কেমন লাগে বিলের ঘাট দেখতে। চলুন বন্ধুরা, সামনে থেকে ঘুরে আসি।
তুলসীগঙ্গা নদী, যে নদীর দুপারে বাঁধ নির্মাণ করা হয়েছে। জীবিকার তাগিদে এখানে আসেন রাখালরা গরু চড়াতে, জেলেরা আসেন মাছ ধরতে, আবার কেউ কেউ এখানে হাঁস পালন করে থাকেন। এ নদীর যেন অনেকেরই আহার জুগিয়ে চলেছে। এছাড়াও বিভিন্ন পেশায় এখানে নিয়োজিত আছেন, পাবেন বিভিন্ন ধরনের খাবার।
প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না।